নাসির উদ্দিন পাটোয়ারীর ব্যাপারে আমি মন্তব্য করতে রাজি না, কারণ সে হাইলাইটস হওয়ার জন্য উন্মাদ পাগল হয়ে গেছে। পাগলের ব্যাপারে কোনো কথা বলতে রাজি নেই। আমি মোর্শেদ আলম, আমি বিশ নম্বর ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপি। আমরা তো ইনশাল্লাহ গত সতেরো বছর ধরেই প্রত্যাশায় ছিলাম, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, জানেন যে বিএনপি আসলে কোথাও রাস্তায় নামতে পারে নাই। তবে এই মুহূর্তে সারা বাংলাদেশের তারেক জিয়ার যে সমাবেশগুলি হয়েছে, এই সমাবেশের মাধ্যমে আপনারা দেখেছেন যে ধানের শীষ এবং বিএনপির বিশাল একটা গণজোয়ার। আমরা এই গণজোয়ার থেকে আশা করি বাংলাদেশে বিএনপি ছাড়া এখন আর কিছুই দেখতেছি না। আমরা এটাও আশা করি ইনশাল্লাহ আগামী বারো তারিখে ফেব্রুয়ারি নির্বাচনে সাধারণ মানুষ বিএনপির পক্ষে ভোট দিয়ে বিএনপিকে সারা বাংলাদেশ থেকে মানে অগণিত হারে আপনার সংসদে পাঠাবে, যার কোনো এখনো আমরা নির্দিষ্ট বলতে পারতেছি না যে বিএনপির বাইরে কেউ একটা সিটও পাবে গণজোয়ারে, তাই আশা করতেছি ইনশাল্লাহ। জামাতের ব্যাপারে সে উনিশশো আটচল্লিশ সাল থেকেই জানি, শুনে আসছি, এবং আমাদের বয়স হওয়ার পর থেকেও আমরা দেখছি তারা এক এক সময় এক এক রকমের ডিগবাজির খেলা খেলে। জামাত আসলে এখনো ডিগবাজির খেলা খেলতেছে। তারা চাচ্ছে যে বারো তারিখে নির্বাচন না হোক, সেই কারণে তারা এক এক সময় এক এক বিভ্রান্তি সৃষ্টি করতেছে। আপনারা জানেন যে আপনার শিডিউল ঘোষণা করার আগ থেকে তারা বিভিন্ন প্রতারণামূলক বক্তব্য দিয়ে আসছে, কখনো গণভোট আগে, কখনো স্থানীয় নির্বাচন আগে, কখনো আবার এটা না হলে হবে না, ওইটা না হলে হবে না, পিআর না হলে হবে না, সব মিলিয়ে তারা আসলে বারো তারিখে যে মানুষের শর্তভুক্ত নির্বাচন, এই নির্বাচন হোক, এটা জামাত চায় না।